আল্লাহর নবী কালিমার দাওয়াত দিলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আল্লাহর নবীকে বলেন, হে মুহাম্মদ, মাদ্দালিলু আলা মা তাদ্দাই, আপনি যে আমাকে দাওয়াত দেন, আপনি নবী, এই কথাটার প্রমাণ কি? প্রমাণ হাজির করুন। মাদ্দালিলু আলা মা তাদ্দাই, আপনি যে নবী, এই কথাটার কি প্রমাণ আছে, কি দলিল আছে? আল্লাহর নবী তখন আবু বকরকে বলেন, ও আবু বকর, আমি মোহাম্মদ যে নবী, এই কথাটার দলিল হলো তোমার সেই স্বপ্ন। হাযা রুইয়া আল্লাতী রাআইতাহা বিশাম। হে আবু বকর, আমি মোহাম্মদ যে নবী, এই কথাটার দলিল হলো তোমার সেই স্বপ্ন, যেই স্বপ্ন তুমি সিরিয়ার জমিনে দেখেছিলে। আবু বকর সিদ্দিক স্বপ্নে দেখেছি আমি, ব্যাখ্যাও জানলাম আমি, কারো কাছে বলি নাই। কি করে জানলেন? জানাইছেন কে? আর জোরে কর। এমনি আবু বকর সিদ্দিক বুঝতে পেরেছেন, আবু বকর সিদ্দিক বুঝতে পেরেছেন নিশ্চয়ই উনি আল্লাহর পয়গাম্বর। আর দেরি করলেন না, পড়ে নিলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পুরুষদের মধ্য থেকে সর্বপ্রথম কালেমা পাঠ করেছেন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু। আর বালকদের মাঝে সর্বপ্রথম কালেমা পাঠ করছেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। আবু বকর সিদ্দিক যখন মুসলমান হলেন, আল্লাহ নবীকে বলেন, ওগো নবী, আমি যেহেতু এখন কালেমা পাঠ করে নিয়েছি, আমি যেহেতু ইসলাম গ্রহণ করেছি, এক আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করেছি, আপনি বলুন এখন আমাকে কি করতে হবে, আমার কাজ কি? আপনি বলুন আমার কি দায়িত্ব? আমি যেহেতু মুসলমান, আমি যেহেতু ইমানদার, আল্লাহর পক্ষ থেকে আমার উপর কি দায়িত্ব আছে আপনি বলুন। আপনি আমি যে মুসলমান, মুসলমান ইমানদার হওয়ার কারণে আল্লাহর পক্ষ থেকে কিছু দায়িত্ব আছে না নাই? আরো জোরে। আবু বকর সিদ্দিক বলেন, আমার কি দায়িত্ব?
আল্লাহর নবী বলেন, ও আবু বকর, তোমার এখন কাজ হলো আমার মতো মক্কার অলিতে গলিতে কালেমার দাওয়াত নিয়ে যাওয়া, কালেমার দাওয়াত পৌঁছায় দেওয়া। আল্লাহর নবী মক্কার অলিতে গলিতে কালেমার দাওয়াত দেয়, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। হে দুনিয়ার মানুষেরা, হে মক্কার মানুষেরা, তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তুফলিহুন, তবেই তোমরা সফল, দুনিয়ায় সফল, পরকালেও সফল। ওরে আবু বকর, এখন তোমার কাজ হলো আমার মতো মক্কার অলিতে গলিতে এই কালেমার দাওয়াত নিয়ে যাওয়া, এই কালেমার দাওয়াত পৌঁছায়া দেওয়া, মানুষের কাছে এই কালেমার দাওয়াত দেওয়া। ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, শুরুতেই বলেছিলাম উনি ছিলেন কাপড়ের ব্যবসায়ী। কি ছিলেন মনে আছেন আপনারা? আবু বকর সিদ্দিক এখন ব্যবসা বাদ দিয়া, ব্যবসা বাদ দিয়া মক্কার অলিতে গলিতে আল্লাহর নবীর মতো কালেমার দাওয়াত দেয়, মানুষের কাছে যায়, ঘরে যায়, রাস্তায় দাঁড়ায় দাওয়াত দেয়, ঘরে গিয়া দাওয়াত দেয়। ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। আবু বকর সিদ্দিক আগের মতো ব্যবসায় সময় দিতে পারে না। আগে ব্যবসায় সময় দিতেন, কিন্তু এখন ওই সময়টা ব্যবসায় ঠিক মতো না দিয়া দাওয়াত ও তবলিগের কাজে সময় দেয়, দাওয়াত ও তবলিগের কাজে সময় দেয়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাওয়াত ও তবলিগের মেহনতে একজন দুইজন নয়, ইসলামের প্রাথমিক যুগেই 14 থেকে 15 জন মানুষ কালেমা পাঠ করে মুসলমান হয়ে গেছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবসায় আগের মতো সময় না দিয়া কালেমার দাওয়াত ও তবলিগের কাজে সময় দেয়। দাওয়াত ও তবলিগের কাজে যখন সময় দেন, ব্যবসায় ঠিক মতো সময় দিতে পারেন না। এই জন্য ব্যবসাটা আগের তুলনায় একটু ডিমোশন, আগের তুলনায় একটু ডিমোশন।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যবসায়িক সূত্রে আরেকজন বন্ধু ছিল, নামটা ভালো করে মনে রাখবেন, কালাদা ইবনে উসাইদ বা কালদা ইবনে উসাইদ। আবু বকর সিদ্দিকের ব্যবসায়িক সূত্রে বন্ধু। ওই কালাদা ইবনে উসাইদ আবু বকর সিদ্দিককে বলে, ও আবু বকর, বাপদাদার ধর্ম বাদ দিয়া আব্দুল্লাহর ছেলে মুহাম্মদের ধর্ম গ্রহণ করলা, তোমার পরকাল একবারে শেষ। আরো জোরে কন্যা নাউজুবিল্লাহ। কোন কারণে শেষ? বাপদাদার ধর্ম বাদ দিয়া মুহাম্মদের নতুন ধর্ম গ্রহণ করার কারণে। আর ওই ধর্মের পিছনে সময় দিতে গিয়া, দাওয়াত তবলিগের মেহনত করতে গিয়া ব্যবসায় সময় দিতে পারো না, তোমার ব্যবসাও শেষ, মানে দুনিয়া শেষ। খাসিরাত দুনিয়া ওয়াল আখিরা, তোমার দুনিয়া বরবাদ, পরকাল বরবাদ। আবু বকর সিদ্দিক বাপদাদার ধর্ম বাদ দিয়া ঈমান গ্রহণ করার কারণে পরকাল কি বরবাদ? আর যেরকম আমরা বিশ্বাস করি আসমান আর জমিনের মালিককে, এক আল্লাহর উপর ঈমান গ্রহণ করার কারণে আমাদের পরকাল বরবাদ কিনা, না পরকাল সফল? আর জোরে কোন সফল? ওই কালাদা ইবনে উসাইদ আবু বকরকে কয়, তোমার পরকাল বরবাদ আর দুনিয়াও বরবাদ, সব শেষ, সব শেষ। আল্লাহ কি শুনেন না? আর জোরে। ইয়ামলিক আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কালাদা ইবনে উসাইদের কথার প্রতিবাদ করতে গিয়া, কালাদা ইবনে উসাইদের কথার প্রতিবাদ জানাতে গিয়া আর আবু বকর সিদ্দিককে সান্ত্বনা দেওয়ার জন্য কালাদা ইবনে উসাইদের প্রতিবাদ, আবু বকর সিদ্দিককে সান্ত্বনা, ওই কালাদা ইবনে উসাইদের মতো কিয়ামত পর্যন্ত যত বেঈমান কাফের ইমানদারদেরকে পরকাল ক্ষতিগ্রস্তের মাঝে বলবে, ওই কালাদা ইবনে উসাইদের মতো কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়াতে আসবে সকলের কথার প্রতিবাদ। আবু বকর সিদ্দিকের মতো যত মানুষ এক আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করবে তাদের সবাইকেই সান্ত্বনা।
যদিও আল্লাহ সূরাটা নাজিল করেছেন 1450 বৎসর আগে, এই সূরাটা এখনো আছে না নাই? আরো জোরে কোন, কিয়ামত পর্যন্ত থাকবে, এই সূরার হুকুম থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন 1450 বছর আগে ওই কালাদা ইবনে উসাইদের কথার প্রতিবাদ করতে গিয়া আর আবু বকর সিদ্দিককে সান্ত্বনা দিতে গিয়া আমার তিলাওয়াতকৃত সূরা সূরাতুল আসর আল্লাহ নাজিল করছে। কালাদা ইবনে উসাইদের প্রতিবাদ আর আবু বকর সিদ্দিককে সান্ত্বনা। এখন ওই সূরাটা যদিও 1450 বছর আগে নাজিল হয়েছে, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। তার অর্থ দাঁড়াবে, হুকুম হবে কিয়ামত পর্যন্ত কালাদা ইবনে উসাইদের মতো যত কাফের বেঈমানেরা ঈমানদারদেরকে অন্ধবিশ্বাসী বলবে, ঈমানদারদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করবে, ঈমানদারদেরকে ক্ষতিগ্রস্তের মাঝে বলবে, আল্লাহ তাদের সবাইকেই সূরাতুল আসরের মাধ্যমে জবাব দিয়েছে। আর আবু বকর সিদ্দিকের মতো যারা ঈমান আনছে, এখনো যারা আছে, কিয়ামত পর্যন্ত যত মানুষ ঈমানদার হবে, আল্লাহ তাদেরকে সূরাতুল আসরের মাধ্যমে সান্ত্বনা দিয়েছেন। কন্যা সুবহানাল্লাহ। এই সূরাটা আল্লাহ নাজিল করেছেন কোথায়, কোন সময়? ইসলামের প্রাথমিক যুগে। কোন প্রেক্ষাপটে? আবু বকর সিদ্দিক ইসলাম গ্রহণ করছেন, বাপদাদার ধর্ম বাদ দিয়া ইসলাম গ্রহণ কইরা দাওয়াত ও তাবলীগের কাজে সময় দেয়, কালেমার প্রচার প্রসারের সময় দেয়। আবু বকর সিদ্দিকের ব্যবসায়িক সূত্রে বন্ধু কালাদা ইবনে উসাইদ আবু বকর সিদ্দিককে কয়, তোমার দুনিয়ার জীবন ধ্বংস, পরকাল ধ্বংস, দুনিয়ার জীবন ক্ষতিগ্রস্তের মাঝে, পরকাল ক্ষতিগ্রস্তের মাঝে। তার কারণ বাপদাদার ধর্ম বাদ দেওয়ার কারণে পরকাল বরবাদ। আর দুই ধর্মের প্রচার করতে গিয়া তোমার ব্যবসা বাণিজ্য সময় না দেওয়ার কারণে ব্যবসা বাণিজ্য ধ্বংস, মানে দুনিয়া ধ্বংস। আল্লাহ এই সূরার মাধ্যমে কালাদা ইবনে উসাইদেরকে প্রতিবাদ করছেন।
والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরার শুরুতেই ওয়াল আসর, আসরের কসম, যুগের কসম, সময়ের কসম, যুগের কসম, সময়ের কসম, আসরের কসম করে আল্লাহ বলতেছেন, ওয়াল আসরি ইন্নাল
লাফি খুসর। যুগের কসম, নিশ্চয় দুনিয়ার মানুষেরা বড় ক্ষতিগ্রস্তের মাঝে, সবাই ধ্বংসের মাঝে, সবাই ক্ষতিগ্রস্তের মাঝে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াল আসরি, আসরের কসম, সময়ের কসম কেন করলেন? কসমই বা কেন করলেন? ও দুনিয়ার ইমানওয়ালারা, আপনি আমি কোনো কথার গুরুত্ব বুঝাতে গিয়া, কোনো কথার গুরুত্ব বুঝাতে গিয়া আমরা আল্লাহর নামে কসম করি, আল্লাহর নামে কসম করি। উদ্দেশ্য হলো আমার কথাটা বড় মজবুত, আমার কথাটা বড় সত্য, আমার কথাটা বড় 100% ঠিক। আমার কথার গুরুত্ব বোঝানোর জন্যে আপনি আমি কসম করি। ঠিক তেমনি ভাবে মহান আল্লাহ সূরার শুরুতেই কসম করে কথাটা বলতেছেন। এর মাধ্যমে আল্লাহ বুঝাইয়া দিলেন, গুরুত্ব বুঝাইয়া দিলেন, গুরুত্ব বুঝাইয়া দিলেন। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ বলেন সময়ের কসম, সময়ের কসম, সময়ের কসম কেন করলেন? ও দুনিয়ার মানুষেরা, সময় মানুষের জীবনের এমন একটা মূল্যবান সময়। সময় একমাত্র পুঁজি, সময় একমাত্র হাতিয়ার, সময় তোমার একমাত্র সম্বল। ওই সময় ব্যয় করে তুমি জান্নাতি হতে পারো, ওই সময়টাই ব্যয় করে তুমি নিজেকে জাহান্নামী বানাতে পারো। সময়ের মাধ্যমেই তুমি তোমার জীবন পরিবর্তন করতে পারো। সময়টা বড় মূল্যবান। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন যেই কথাটা পরবর্তীতে বলতে চাইছেন, সময় মূল্যবান, এই মূল্যবান সময়ের কসম করে আল্লাহ বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর। নিশ্চয় দুনিয়ার মানুষেরা সবাই ক্ষতিগ্রস্তের মাঝে, দুনিয়ার মানুষেরা বড় ক্ষতিগ্রস্তের মাঝে। রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ইন্নাল ইনসান, ইনসান শব্দ দ্বারা দুনিয়ার সকল মানুষকে বুঝান নাই। আল্লাহ বুঝাতে চান ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় দুনিয়ার কাফির বেঈমানেরা বড় ক্ষতিগ্রস্তের মাঝে, মুশরিকেরা বড় ক্ষতিগ্রস্তের মাঝে, মুশরিকেরা বড় ক্ষতিগ্রস্তের মাঝে। পরবর্তীতে আল্লাহ পাক রব্বুল আলামিন চারটা গুণের আলোচনা করেছেন, চারটা গুণ। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথমে আলাদা করে বলেন, দুনিয়ার সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মাঝে একমাত্র ওই সমস্ত মানুষরাই সফল যাদের মাঝে চারটা গুণ থাকবে। চারটা গুণ কয়টা? দুনিয়ার সব ধ্বংসের মাঝে, তবে চারটা গুণ যার মাঝে থাকবে এরা দুনিয়া তো সফল, পরকালও সফল। সুবহানাল্লাহ।
এখন আসেন, আল্লাহ পাক রব্বুল আলামিন হায়াত নামক একটা পুঁজি আপনি আমাকে দিছেন, কারো 50, কারো 60, কারো 70 বছরের হায়াত। ওই সময়টাই হলো আপনি আমার জিন্দিগি, এটাই হলো আমার মূল পুঁজি। ওই পুঁজি আমি যদি চাই এই পুঁজি দিয়ে আমি জান্নাত খরিদ করতাম, পারবো। আমি যদি চাই এই পুঁজির মাধ্যমে জাহান্নাম খরিদ করব, তাও পারবো। আপনি যদি আপনার পুঁজি সম্পর্কে উদাসীন হন, গাফেল হন, অলস হন, তো তবে আপনি নিশ্চিত ক্ষতিগ্রস্তের মাঝে কোনো সন্দেহ নাই। মুফাসসিরিন কেরাম বরফ বিক্রেতার সাথে তুলনা করছেন। কথাটা মনোযোগ দিয়ে বুঝবেন। একজন বরফ বিক্রেতা মনে করেন আইসক্রিম বিক্রি করে। কি বিক্রি করে? আইসক্রিম বিক্রি করে। উনি আইসক্রিম বিক্রি করতেছেন, এটা তো বরফ, একটা বাক্সের ভিতরে থাকে। এমনি তাকায় দেখে ফরাস বাজারে হঠাৎ মারামারি চলছে। উনি আইসক্রিমের বাক্সের যে মুখ খোলা, খবর নাই। উনি দৌড় দিচ্ছেন ফরাস বাজারে, 4 ঘন্টা সময় কাটায় আয়া দেখেন ওনার পুঁজি যা ছিল সব শেষ। উনি আইসক্রিম আর আইসক্রিম রইছে না, সব পানি হয়ে গেছে। আইসক্রিম একজন বরফ বিক্রেতা যদি তার পুঁজি সম্পর্কে উদাসীন হয়, তাহলে ওই পুঁজি আর পুঁজি থাকবে না, শেষ হয়ে যায়, ধ্বংস হয়ে যায়। ঠিক তেমনি ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাকে হায়াত নামক একটা পুঁজি দিয়েছেন, এটা বরফের মতো, এটা বরফের মতো। যত সময় যায় তত লয় হয়, যত সময় যাবে আপনি দেখতেছেন আপনি দিন দিন বড় হচ্ছেন না, যত সময় যাচ্ছে আপনার সময় কমতেছে। ঠিক না বেঠিক? আল্লাহ 50 বছরের হায়াত দিয়েছেন আপনাকে, আপনার জীবন থেকে একদিন চলে গেল, মানে 50 বছর থেকে একদিন চলে গেল, মাইনাস হয়ে গেল। আপনি দেখতেছেন আমার সন্তানটা বড় হইতেছে না, আপনার সন্তানকে আল্লাহ 50 বছরের কমপ্লিট একটা হায়াত দিয়েছিলেন, এটা হলো পুঁজি, এটা হলো পুঁজি। ওই পুঁজি সম্পর্কে সে যদি উদাসীন হয়, পুঁজি একদিন শেষ হবে, শেষ হবে। ওই যে আল্লাহ 50 দিয়েছেন, 50 বাড়বে না, শেষ হয়ে যাবে। ঠিক না বেঠিক? এটা বরফের মতো। এই জন্যে আপনি যাই করেন, এখন করবেন না তখন করবেন না আগামীতে করবেন, এই চিন্তা ভাবনা করবেন, কথা ঠিক, কিন্তু সময় আপনার জন্য অপেক্ষা করবে না। ঠিক না বেঠিক? সময় কারোর জন্য অপেক্ষা করে না। তো ভাই, ওই হায়াত নামক পুঁজি দিয়া আপনি আমি চাইলে আল্লাহর কাছ থেকে জান্নাত খরিদ করতে পারবো। আল্লাহ বলেন, তোমাকে হায়াত নামক পুঁজি দিলাম, ওই পুঁজি দিয়ে তুমি ব্যবসা করতে পারবা। আল্লাহ কোরআনের এক আয়াতে বলেন,
إن الله اشترى من المؤمنين أنفسهم وأموالهم بأن لهم الجنة।
আল্লাহ বলেন, নিশ্চয় নিশ্চয় আমি মুমিনের কাছে আমার জান্নাত বিক্রি করব, মুমিনের কাছে আমার জান্নাত বিক্রি করব। বিনিময় কি? মুমিনের জান এবং মালের বিনিময়ে। জান এবং মাল। মুমিনরা যদি আমাকে তার জান এবং মাল দেয়, আমি আল্লাহ তাদের কাছে জান্নাত বিক্রি করব। এটা হলো একটা অর্থ। আর একটা অর্থ হলো আল্লাহ বলেন, আমি মুমিনের জান এবং মাল খরিদ করব, বিনিময়ে দিব জান্নাত। সুবহানাল্লাহ। জান এবং মাল কার দেওয়া? আরো জোরে কন। আল্লাহর সাথে জান্নাত খরিদ করার ব্যবসায় দুনিয়ার সকল বনি আদম অংশগ্রহণ করতে পারবে না। আল্লাহর সাথে জান্নাত খরিদ করতে গেলে আপনি আমার সমাজে যে যত বড় ব্যবসায়ী হয়, তার ব্যবসায়িক সার্টিফিকেট লাইসেন্স তত বড় হয়। ঠিক না বেঠিক? আপনি গ্রামের বাজারে ব্যবসা করতেছেন, ট্রেড লাইসেন্স ছাড়াই ব্যবসা করতে পারবেন। শহরে যান, ট্রেড লাইসেন্স অত্যাবশ্যকীয়। ঠিক না বেঠিক? তাহলে যত বড় ব্যবসায়ী হবেন, তার ব্যবসায়িক লাইসেন্সটা তত বড় হবে। আপনি আমি আল্লাহর সাথে জান্নাত খরিদ করার ব্যবসায় অংশগ্রহণ করব, এই ব্যবসায়িক লাইসেন্স দরকার আছে না নাই? ওই ব্যবসায়িক লাইসেন্সের নাম হলো ঈমান। ঈমান নামক লাইসেন্স যাদের আছে, ঈমান নামক দৌলত যাদের আছে, ঈমান নামক সার্টিফিকেট যাদের আছে, আল্লাহর সাথে জান্নাত খরিদ করার ব্যবসায় তারাই অংশগ্রহণ করতে পারবে। যাদের ঈমান নাই, এরা আল্লাহর কাছে জান এবং মাল দিলেও জান্নাত পাবে না। দুনিয়াবাসী, আমি আল্লাহ ইমানদারদের সাথে ব্যবসা করব, জান্নাত দিব, আমার জান্নাত বিক্রি করব ইমানদারের কাছে, বিনিময়ে ইমানদাররা তাদের জান এবং মাল যদি আমাকে দেয়। ও দুনিয়ার মানুষের, ওই জান এবং মাল ওই সময়টার ভিতরেই হয়। আল্লাহ পাক আপনি আমাকে হায়াত নামক যে পুঁজি দিয়েছেন, হায়াত নামক পুঁজি, ওই হায়াতের ভিতরেই, আমার জীবনের ভিতরেই আমি চাইলে আমার জান আল্লাহকে দিতে পারি, আমি চাইলে আমার মাল আল্লাহকে দিতে পারি। আমি যত বছর দুনিয়াতে বাঁচব, আমার এই দুনিয়ার জীবনের হায়াতের ভিতরে, দুনিয়ার সময়ের ভিতরে আমার জান, আমার মাল আল্লাহকে দিতে পারবো। আপনি লক্ষ্য করে দেখেন, জান এবং মালের প্রকৃত মালিক আল্লাহ। যদিও কামাই করতেছেন, আপনি দেখতেছেন এটা আপনার কামাই না, প্রকৃতপক্ষে এই মালের মালিক, সম্পদের মালিক আপনি নন, এইগুলার প্রকৃত মালিক কে? আরো জোরে কোন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ও মুমিন, তোমার জান আমাকে দাও, মাল আমাকে দাও। এর মাধ্যমে আল্লাহ কি বুঝাতে চান? আল্লাহ কি বুঝাতে চান? কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি ওনার কিতাবে লেখেন, জান এবং মাল আল্লাহকে দেওয়ার অর্থ হলো, জান এবং মাল আল্লাহকে দেওয়ার অর্থ হলো, জানের মাধ্যমে যত বন্দিগি হয়, মাল আল্লাহকে দেওয়ার অর্থ হলো মালের মাধ্যমে যত বন্দিগি হতে পারে। ও দুনিয়ার মুমিনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার ক্ষণস্থায়ী জগতে আপনি আমাকে তার গোলাম বানায় পাঠাইছেন, গোলাম, ঠিক না বেঠিক? আল্লাহ হলেন আমাদের মুনিব, আমরা হলাম তার গোলাম। আমাদের কাজ হলো এই দুনিয়াতে আমাদের মুনিবের গোলামি করব। সমস্ত বন্দিগি, সমস্ত গোলামি তিন ভাগে বিভক্ত। আল্লাহ পাকের যত বন্দিগি আছে, যত গোলামি আছে, কয় ভাগ? আরো জোরে কোন, আরো জোরে। এক প্রকার বন্দিগি জানের মাধ্যমে হয়, আরেক প্রকারের বন্দিগি মালের মাধ্যমে হয়, আরেক প্রকারের বন্দিগি জান এবং মাল উভয়টার সমন্বয়ে হয়।